ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলে অনেকেই গ্রেফতার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ সোমবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি।
আমরা তো এখনো বলছি আমরা সত্যের কাছাকাছি এসে গিয়েছি। আমরা ডেড বডিটা সুনিশ্চিত হলেই আমরা আপনাদের কাছে অনেক কিছু প্রকাশ করতে পারবো।
এমপি আনার হত্যাকাণ্ডে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুকে গ্রেফতার করা হয়েছে। তার প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তদন্ত শেষ হোক, অনেকেই গ্রেফতার হতে পারেন। তদন্তের আগে আমার মনে হয় এগুলো বলা উচিত হবে না।
শেষ হোক, আমরা অনেকটাই হয়তো অ্যারেস্ট হতে পারেন, অনেকেই হয়তো অ্যারেস্ট হতে পারেন। তদন্তের আগে আমার মনে হয় এগুলো বলা উচিত হবে না।
তিনি বলেন, আপনারা দেখেছেন আনার হত্যাকাণ্ডে দুটি মামলা হয়েছে। যেখানে ঘটনা ঘটেছে সেখানে একটি মামলা হয়েছে, আর ওই সংসদ সদস্যের মেয়ে ঢাকায় একটি মামলা করেছেন তার নিরুদ্দেশ হওয়ার পরপরই। কাজেই এই ঘটনায় দু দেশই সম্পৃক্ত হয়ে গেছে। মন্ত্রী বলেন, ভারতে যেহেতু ঘটনা ঘটেছে তাদের আসামিকে ফেরত নেওয়া, বন্দি করার দায়িত্ব তাদের। আমি যতটুকু জানি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, সেক্ষেত্রে হয়তো এই সুবিধা ভারত সরকার পাবে। আমাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময়ের চুক্তি নেই, তবে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে। আমাদের সব কাজেই তারা সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও করবেন।
মামলা দুটো হয়েছে, আপনারা দেখেছেন, যেখানে ঘটনা ঘটেছে সেখানে একটা মামলা হয়েছে, সেটা হতেই হবে। আর আমাদের ওই মাননীয় সংসদ সদস্যের কন্যা, তিনি আমাদের ঢাকায় ঢাকাতে একটা মামলা করেছেন সে নিরুদ্দেশ হওয়ার পরের থেকে। কাজেই এই ঘটনাগুলো দুই দেশেই মানে ই হয়ে গিয়েছে, সম্পৃক্ত হয়ে গিয়েছে। তারা তাদের দেশে যেহেতু ঘটনা ঘটেছে, তারা তাদের আসামিকে তাদের ফেরত নেওয়া, তাকে বন্দি করার দায়িত্ব তাদের। আমি যতটুকু জানি ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি যুক্তরাষ্ট্রের আছে, সেই ক্ষেত্রে হয়তো সেই সুবিধাটা আমার মনে হয় ভারত সরকার পাবেন। আমাদের সঙ্গে নেই। আমরা আমাদের ভারতের সঙ্গে আমাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। আমরা বন্ধু প্রতিম দেশ বলে আমরা মনে করি, আমরা বিশ্বাস করি। আমাদের সব কাজেই তারা সহযোগিতা করছেন এবং ভবিষ্যতে করবেন।
আনারের এমপি পদের বিষয়ে তিনি বলেন, আমাদের একটা প্রমাণ লাগবে, এই খণ্ড বিখণ্ড মাংসগুলো তার তার ডিএনএ পরীক্ষা ব্যবস্থা করা হয়েছে। তার মেয়ের সঙ্গে যদি কথা মিলে যায় তাহলে ভারত সরকার আমাদের জানাবে, তখনই আমরা বলতে পারবো। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সত্যের কাছাকাছি এসে গেছি। মরদেহ বিষয়টি নিশ্চিত হলেই আমরা আপনাদের কাছে অনেক কিছু প্রকাশ করতে পারব। মরদেহ নিশ্চিত হওয়ার জন্য যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের জবানবন্দি শুনেছি। তারা বলেছে মরদেহ তারা খণ্ড বিখণ্ড করেছে, কোথায় রেখেছে সেটা নির্দিষ্টভাবে জানা যায়নি।
আমাদের একটা তো প্রুফ লাগবে এই ডেড বডিটা তার, এই খণ্ড বিখণ্ড মাংসগুলি তার, সেই জন্য তো আমার ডিএনএ টেস্টের প্রয়োজন হয়। ডিএনএ টেস্টের ব্যবস্থা গ্রহণ করেছেন, আমাদের তার কন্যা সঙ্গে ম্যাচ হয় কিনা সেগুলি দেখেই আমাদের ভারত সরকার, ভারতের মানে পুলিশ আমাদেরকে জানাবে, তারপরে আমরা বলতে পারবো।
উল্লেখ্য, গত বারোই মে চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তেরোই মে তাকে কৌশলে ডেকে নিয়ে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে নিয়ে বিভিন্ন স্থানে ফেলে দেয় হত্যাকারীরা। এ ঘটনায় ভারত ও বাংলাদেশ বেশ কয়েকজন গ্রেফতার হলেও মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে পলাতক রয়েছেন।